হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। CMC হসপিটালে যারা প্রথমবার চিকিৎসা করতে আসবেন, আসার আগে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি CMC হসপিটাল Vellore চিকিৎসা করতে আসার সময় আমার প্রস্তুতিটা কীরকম রাখি। ভিউয়ার্স, আমি সর্বপ্রথম যে কাজটি করি সেটি হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। আপনি যদি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনার শিডিউল অনুযায়ী না নিতে পারেন, তাহলে কিন্তু আপনার সময় অনেকগুলো নষ্ট হবে। ভিউয়ার্স, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাকে ট্রেনের টিকিট কাটার প্রস্তুতি নিতে হবে এবং ট্রেনের টিকিটটা এরকমভাবে কাটবেন যেন আপনি তারপর দিনই ডাক্তারের সাথে দেখা করতে পারেন, তাহলে আপনার সময় নষ্ট হবে না। ভিউয়ার্স, এদিকে সবচেয়ে মজার বিষয় হলো এখানের সব দোকানদাররাই বাংলায় কথা বলতে পারে। তো আপনারা যারা ভয় পান এখানে আসার জন্য যে আপনারা কিভাবে কথা বলবেন, তাদের জন্য আমি এক মানে বলতে পারি যে নিঃসন্দেহে আপনারা Vellore এ চলে আসতে পারেন। এখানে দেখেন এই যে মাছের দোকান, তারা মাছ বিক্রি করে, কিন্তু আপনার যতটুকু মাছ লাগবে ততটুকু মাছই আপনার কাছে বিক্রি করবে। ধরেন আপনি চার পিস চিংড়ি মাছ নেবেন, অতটুকুই বিক্রি করবে। ধরেন এক টুকরো মাছ বিক্রি করবে। এই যে এই যে দোকানদার দেখেন একটা পেঁয়াজ আর একটি রসুন বিক্রি করে। এ আপনার এখানে যত কিছু দেখতেছেন, আপনার যতটুকুই দরকার আপনি ততটুকুই ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আসলে ওইখানের পরিবেশগুলো কী রকম সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এই যে সবজি বাজারের দোকানদারগুলো, ওনারা কিন্তু সবাই মোটামুটি বাংলায় কথা বলে। এই যে যত দোকান, ধরেন আমরা বাংলাদেশে যেভাবে দোকানদারি করি, চাইলে ওদের সাথেও ঠিক সেভাবেই আপনার মানে কেনাকাটা করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা এই যে দেখতেছেন এটা হচ্ছে Vellore এর মানে এলাকা একটা। এই যে দেখেন চালের, প্রতিটা চালের উপরে দাম লিখে রেখেছে তারা, যে আপনি কোন চালটা নেবেন, কেজি কত। তো আমি মোটামুটি এই দোকান থেকে চাল কিনে খাই এবং আমার কাছ থেকে খুব ভালো লাগে। একটা চাল আছে হচ্ছে গিয়ে ওই যে আপনার আশি রুপির কাছাকাছি। তো আমি এই দোকান থেকে আশি রুপির যে কেজি করে যে চালটা, সেই চালটাই আমি খাই ওখানে গেলে, খুব ভালো লাগে। এই যে দেখেন ডিম পাঁচ রুপি করে পিস। তো এখানে হচ্ছে সব কিছু মোটামুটি আপনার দাম হাতের নাগালেই। তো ভিউয়ার্স, এই যে দেখছেন আপনারা Vellore এর আশেপাশের পরিস্থিতি। তো আমি এগুলো আসলে আপনাদের সাথে আবার নতুন করে শেয়ার করতেছি এবং আমার অনেক ভিডিও আছে CMC নিয়ে, সেই ভিডিওগুলো আপনারা চাইলেই দেখতে পারেন।
সামনের দিকে যে গাছটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে ওপিডি বিল্ডিংয়ের কাছে, ঠিক CMC র সামনেই এইরকম এলাকা। তো এই এলাকাগুলোর মধ্যেই হচ্ছে ছোট ছোট হোটেল তৈরি হয়েছে। এই যে এগুলো হোটেল। আর এই হোটেলে আমি দুই হাজার আঠারো সন থেকে আপনার যখন CMC র উদ্দেশ্যে চিকিৎসার জন্য যাই, তখন থেকেই এই হোটেলের মধ্যেই আমি বারবার যাই এবং বারবারই বারবারই থাকি এখানে। তো আমার কাছে এই হোটেলটা মোটামুটি অনেক ভালো ভালো লেগেছে এবং এই হোটেলটা খুবই পয় পরিষ্কার এবং হচ্ছে আপনার এখানে এই হোটেলে যে ছাদটা আছে সেই ছাদটা আমার কাছে খুব ভালো লাগে। তো ভিউয়ার্স, এই হোটেল আমি থাকি বলে যে বলবো যে আপনারা আসেন এইরকম না, না আপনারা এসে দেখতে পারেন। আসলে কার কাছে কি ভাল লাগে সেটা তো যার যার ব্যাপার। তো ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক মসজিদ আছে। ভিউয়ার্স, আমরা যারা চিকিৎসা করতে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসি তারা কিন্তু অনেক সময় বলে থাকে যে আমার অনেক টাকা খরচ হয়েছে। দেখেন ভিউয়ার্স, একটি কথা, সেটি হচ্ছে যে আপনি যদি বিমানে করে চিকিৎসা করতে যান এবং খুব ভালো হোটেলে থাকেন, ভালো খাওয়া দাওয়া করেন, সেটা তো আপনার বিষয়। মূল কথা হচ্ছে যে আপনার চিকিৎসায় কত টাকা লেগেছে। তো এখন আমি যেটা আমার যেটা ধারণা এবং আমি যেতে যেতে যেটা একটা অভিজ্ঞতা হয়েছে যে আপনি স্বল্প খরচেও আপনি চাইলে Vellore এ যেতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে মাত্র তিন হাজার টাকায়ও আপনি একদম Vellore CMC র সামনে চলে যেতে পারবেন এবং খুব কম খরচে হোটেলে থেকে খাওয়া দাওয়া করে ও চাইলে চিকিৎসা করতে পারবেন। আপনি যেভাবে যাবেন সেই খরচটা তো আপনার ব্যাপার। আপনি যদি বেশি খরচ করে যান সেটা তো আপনার ব্যাপার। মূল চিকিৎসার খরচ কত লেগেছে সেটি হচ্ছে মূল কথা। আর যারা CMC যেতে ভয় পান তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, এখানে ভয়ের কিছু নেই। CMC তে অসংখ্য বাংলাদেশিরা আছে। তো বাংলাদেশিদের কাছেই আপনারা যদি সাহায্য চান, যেরকম আপনি যদি ভয় পান যে কোথায় যাবেন, কোথায় কিভাবে কি করবেন, সব কিছুই ওখানে গেলেই শিখে যাবেন। আমি সর্বশেষে আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। আমার যেটা মনে হয়েছে, CMC র চিকিৎসার মান এবং CMC যে ডাক্তারগুলোর ব্যবহার বলেন এবং পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে টাকা পয়সা ওনারা নেয়, সব কিছুই আমার মনে হয়েছে যে আমাদের আওতার মধ্যেই রয়েছে। আমার কখনো মনে হয়নি যে তারা আমার কাছ থেকে অনেক বেশি নিয়ে গেছে এবং যেই জিনিসটাই দরকার তারা সেটাই নিবে, এর বাইরে কোনো কিছু তারা আপনার কাছ থেকে আদায় করবে না। ধন্যবাদ।